ইতালির বিখ্যাত কারনেভালে অনুষ্ঠানের এটা দ্বিতীয় পর্ব। যারা যারা আগের পার্ট দেখেননি তারা ইউটিউব চ্যানেলে প্রবেশ করুন, আগের পার্ট আপলোড দেওয়া আছে। আর এটাই কিন্তু লাস্ট পার্ট।
মানে বয়স্ক থেকে বুড়া, বুড়া থেকে জুয়ান, সমস্ত লেভেলের মানুষরা কিন্তু এখানে সেজে গুজে একদম করে আসছে। হঠাৎ করে দেখলাম যে একজন লোক এই ধরনের কাগজগুলো ছিটাচ্ছে। এর মধ্যে ছোটো ভাইকে বললাম যে তার কাছ থেকে কিছু কাগজ নিয়ে আসো। যদিও নিচে হাত দিলে লক্ষ লক্ষ মানে হাজার হাজার কেজি কাগজ নিচ দিয়ে উঠানো যায়, বাট সেগুলো উঠাইতে দেয়নি। আর সে ওই বস্তা থেকে এক মুঠ কাগজ মানে এক হাত দিয়ে যা পেরেছে তা নিয়েছে, কোনো ধরনের সমস্যা কিন্তু তারা করে নাই। যাই হোক, এবার আসার পর সামনে দেখলাম যে একজন আরেকজন রুস্কাই রাখছে। জিনিসটা কেমন অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না। এখানে যে মেইন পাটা নিচে, আর যে মাথাটা ব্লু কালার মানুষের মাথার দিকে বের হয়েছে। এছাড়া যা কিছু পিছনে লোকটাকে দেখতে পাচ্ছেন, সবুজ কালার যে লোকটা আছে, এ কিন্তু সম্পূর্ণ ভুয়া। মানে এর মধ্যে পাম দিয়ে ফুলিয়ে তারপর কিন্তু ওই যে ব্লু কালার যে একজন মাকড়সার মতো যে মানুষটা আছে পিছনে দাঁড়িয়ে আছে, ওই যে লাল কালার লাল যে মুখটা আছে ওই মুখটা যদি খুলে দিই তারপরে ভিতরে বাতাসটা বের হয়ে গেলে কিন্তু একদম সব ভুয়া। যাই হোক, অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না। এরপরে দেখলাম যারা লাফাইতেছে লাফাইতেছে লাফাইতেছে, কী জন্য যে ঘুরে আমি ঠিক জানি না, এদের আসলে মেন সমস্যাটা কি। যাই হোক, ওরা এই ধরনের আনন্দ করে হয়তোবা বেশি খুশি। এরকম ঘুরাইতে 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 একটু আবার লাইনটাকে খুলে দেয়, কারণ এরকম ঘুরে মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে, একটা মাথা ঘুরানোর ব্যাপার স্যাপার আছে। এবার দেখতে পারলাম যে আমার ছোটো ভাই আম্মুর গায়ে কিছু কাগজ ছিটালো। তারপরে এই যে ক্যারাবিনের কথা বলেছিলাম, এই যে লাল পোশাক পরা যারা যারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই কিন্তু ক্যারাবিনিয়ার, ইতালির আন্তর্জাতিক পুলিশ। এরা কিন্তু সবাইকে সামনে থেকে সরিয়ে পাশে নিয়ে যাচ্ছে। আর একটা কথা, এই ধরনের পুলিশরা কিন্তু আপনাকে কখনোই লাঠি চার্জ করবে না, যেটা আমাদের দেশে অ্যাভেলেবেল। মানে আমাদের দেশে যখন একটা কনসার্টে যায় তখন লাঠি দিয়ে না পিটানো পর্যন্ত একজন মানুষ এক স্থান থেকে অন্য স্থানে সরবে না। আর এদের একটা হাতের ইশারাই যথেষ্ট যে আপনারা সাইডে চলে যান, সবাই কিন্তু সাইডে চলে যাবে। এই ধরনের ভিডিও বানানো যে এত পরিমাণে কষ্টকর, কারণ একটা অনুষ্ঠানে যাওয়ার পর সুন্দরভাবে ওই অনুষ্ঠানটাকে উপভোগ করতে পারি না। সারাক্ষণে video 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 করতে করতে আমার এই অনুষ্ঠানগুলোকে একদম মাটি হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু সামনের দিকে প্রায় 5-7টা ক্যারাবিনিয়ারি আছে। যদিও এইসব দেশে এত পুলিশের প্রয়োজন হয় না, হয়তো বা দুই একটা থাকলেই সব ঠান্ডা হয়ে যায়। তারপর অনেক পরিমাণে দিয়েছে, কারণ এত বড় একটা অনুষ্ঠান যে কোনো মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা হয়তো বা শুনলে অবাক হতে পারেন যে এই ধরনের ক্যারাবিনিয়ারের কথায় ইতালিতে এমন কোনো ধরনের আইন এখন পর্যন্ত তৈরি হয় নাই যারা আসবে না। ওরা যদি ফোন দেয় এখানে হেলিকপ্টার এত পরিমাণে আসবে, হেলিকপ্টার নামার স্থান হবে না, পুরো ইতালির হেলিকপ্টার এখানে জড়া হবে শুধুমাত্র একটা ফোন কলের মাধ্যমে। এখানে যদি আগুন লাগে, যে আগুন ওরা যদি কন্ট্রোল করতে না পারে, এখানে যদি বলে ওরা বিমানের মাধ্যমে পানিগুলো ফালতে, এখানে শত শত বিমান এসে এখানে কিন্তু উপর দিয়ে পানি ফেলে যাবে। এরা যদি বলে যে এখানে একজন মানুষ অসুস্থ হয়েছে অ্যাম্বুলেন্স লাগবে, এত পরিমাণে অ্যাম্বুলেন্স আসবে প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে এই অ্যাম্বুলেন্স দিয়ে এলাকা আর মানে হাঁটা সম্ভব হবে না। এত পরিমাণে ক্যারাবিনিয়ার হাতে ক্ষমতা আছে, এরা চাইলে যা কিছু তা করতে পারবে। যাই হোক, এবার আমরা আরেকটা দলকে দেখতে পাচ্ছি, কারণ আমাদের আগের যে টিমটা ছিল ওই টিমের সবাই চলে গেছে, এবার নতুন করে টিম আবার শুরু হয়েছে। ওই যে বলছিলাম একজন পর একজন, একজন পর একজন পিস দিয়ে আসে। এরপরে এই সিরিয়ালটা আসছে, আসার পর একজন এই সাদা কাফন পরা, মনে হয় যে মৃত মানুষ কবর থেকে উঠে আসছে, এরকম একজন মানুষ ছোট ভাইয়ের সাথে একটু আনন্দ করলো, ছোট ভাইয়ের সাথে একটু উৎসব করলো। কারণ এরা বাচ্চাদের সাথে এত পরিমাণে আনন্দ করতে ভালোবাসে, যেটা আসলে অন্য কোথাও কিন্তু বাচ্চারা যে এই দেখুন আমার ছোট ভাইয়ের সাথে ওরা কেমন করছে, আর এর কিন্তু চোখ টোখ সমস্ত কিছু ঢাকা, এই একজন তবলা নিয়ে আসছে, এরকম ক্যামেরার সামনে এসে হুটহাট করে একটু হুকি দিচ্ছে। এরা কিন্তু খুবই উপভোগ করে এই ধরনের মানুষের যদি ভিডিও করা হয়। আর এ কিন্তু নাগরাজ নাগমণি নিয়ে হাঁটাচলা করছে, তার হাতে যে একটা লাঠি দেখতে পাচ্ছেন, এই লাঠির মাথায় কিন্তু একটা সাপ আছে। আর এখানে যে টিমটা দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই একটা সাপুরে, মানে সাপের একটা টিম। আমি জানি না এই সাপের পিছনে কি ইতিহাস আছে, কি ঐতিহ্য আছে, ওরা হয়তো ভালো করে জানবে। আর এরা কিন্তু সবাই তালে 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 কিন্তু নাচছে এবং সামনের দিকে ওরা কিন্তু দাঁড়িয়ে আছে যারা এই সাদা কাফনের পোশাক পরে আছে, কাফনের পোশাক না ঠিক, এরা কিন্তু এই ধরনের ভৌতিক পোশাক পরে কিন্তু মানুষকে আসে ভয় দেখানোর জন্য। এই যে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু সামনের দিকে ভয় দেখাচ্ছে, এদেরকে দেখলে একটু ভয়ের কারণ হয়, কারণ আমার আম্মু খুব একটা এগুলো পছন্দ করে না, পছন্দ করে বাট তারপর ওরা এত পরিমাণে সাদা সাজছে যেটা আসলে একজন সুস্থ মানুষ দেখলেও অসুস্থ হয়ে যেতে পারে। কিছুক্ষণ পরে আবার আসবে। এই যে এবার তো আমরা সামনের দিকে আছি, এই যে যারা নাচছে এদের সামনে আছি, এর পিছনে আছে ওরা যেই নাচ অনুসরণ করে নাচছে সেই ট্রাক, সেই গাড়ি এবং সাপ, সাপ থেকে বাড়ি ঘর বিভিন্ন ধরনের গাড়ির উপরে কিন্তু ডেকোরেশন করা আছে। আর এই হচ্ছে পরী, এই পরীরা নাচবে, মানুষকে উৎসাহ দেবে। এই যে পরী, এই পরীদের আবার এই যে পোশাকটা কিন্তু একটু ঝিলমিল ঝিলমিল করে, মানে বাজারে আলো পেলে তারপরে কিন্তু এগুলো একটু জলে নেবে জলে নেবে। এরা আসলে যে নাচবে, মানে নাচার মতো যে এত পরিমাণে মানুষ হয়েছে, আবার এরা যখন নাচে, নাচার সময় কিন্তু এই হাত পা এগুলোকে একদম নাড়াই টাড়াই আউলে জলে ফেলায়। যাই হোক, এই যে ক্যারাবিনিয়ারি, সে কিন্তু মানুষকে একদম পাশে ঠেলে দিচ্ছে। ওই যে ওই পরিগুলো যে নাচে, নাচার সময় ওদের হাত পা অনেক দূরে দূরে যায়। সো ওরা যে নাচবে, নাচার জন্য যে একটা প্লেস লাগে, এই প্লেসটা ওরা আসলে খুঁজে পাচ্ছে না, কোনখান দিয়ে যে শুরু করবে এটাই ওরা খুঁজে পাচ্ছে না, কারণ ওদের হাতটা অনেক দূর পর্যন্ত যায়। সো হঠাৎ করে যদি কোনো বাচ্চা অ্যাক্সিডেন্ট হয় তাহলে একটা সমস্যার সম্মুখীন হতে হবে। এই জন্য ওরা আসলে হয়তোবা নাচাটা বন্ধ করে শুধুমাত্র ওরা হাঁটা শুরু করলো। এরপরেই দেখতে পারলাম যে আসলো সেই সাপের দল, যারা কিন্তু সর্বদা নাচায় ব্যস্ত ছিল। আর এখানে প্রায় 50, 60, 70 জন মানুষ কিন্তু একটা টিমে কাজ করতেছিল, মানে নাচতেছিল। আমি জানি না এর পিছনে ইতিহাস কি, ঐতিহ্য কি, এর প্রত্যেকটা পোশাকের পিছনে হয়তো ঐতিহ্য ইতিহাস আছে। আর চারপাশ দিয়ে কিন্তু এই ভৌতিক ভৌতিক মানুষগুলো কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই দলেও কিন্তু চকলেট বিতরণ করবে, যেটা হয়তোবা আমি কিছুক্ষণ পর দেখাতেও পারি, নাও দেখাতে পারি, জানি না ভিডিওর মধ্যে কতটুকু রেকর্ড হয়েছে, কারণ ভিডিও করা খুবই কঠিন হয়ে যায়। এরকম স্থানে ভিডিও করা খুবই কঠিন, কারণ হঠাৎ করে যদি একটা ফোন পড়ে যায়, নিচে বাচ্চা থাকে, চারপাশে মানুষ থাকে, এদের মাথার উপর যদি ফোনটা পড়ে যায় তাহলে কত বড় যে একটা সমস্যা হবে, যেটা আমি ছাড়া আর কেউ জানি না। এই ভিডিও করা খুবই টাফ হয়ে যায়। তারপর যতটুকু পেরেছি ততটুকু করেছি। এই যে একজন লোক, তার মাথার উপর পরচুল, পর দাড়ি সব কিছু লাগাইয়া তারপর সে হাঁটাহাঁটি করতেছে। আমার মনে হয় এই এলাকার একজন মানুষ নাই যে মানুষটা এই অনুষ্ঠানটা উপভোগ করতে না। আর এই নাচগুলো কিন্তু একদম অনেক ভালো লেগেছে। এই নাচের মিউজিকটা যদি আমি শোনাতে পারতাম তাহলে হয়তো বা আমার কাছে আরো আরো ভালো লাগে। এরকম করে কিন্তু নাচতেই আছে, নাচতেই আছে, বাট ওদের দল কিন্তু শেষ হয় না। মানে সামনের দিকে আগাচ্ছে, আবার পিছন থেকে মানুষ আসছে, সামনের দিকে আগাচ্ছে, পিছন থেকে মানুষ আবার সামনের দিকে আসছে। এরকম করে কিন্তু শত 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 মানুষ কিন্তু ওদের এক একটা দলে আছে। বাট ওই যে পিছনের দিকে দেখতে পাচ্ছেন যে এই যে চকলেট বিতরণ করছে, আবার ছোট ভাই আবার একটা চকলেট পেলো। এ হচ্ছে সাপের সেই সাপুরে।
যে কিনা সবসময় এগুলোকে কন্ট্রোল করে। যাই হোক, এটা মজার ছলনায় বলেছিলাম, এরকম কিছু না যে এরা দলের একটা লোক। এই ধরনের চকলেটগুলো কিন্তু শুধুমাত্র বাচ্চাদের জন্য আয়োজন করা হয়েছে, বড় মানুষের চাইলেও দেবে না, কারণ আমার যদি দিত তাহলে আমি এটা নিতাম। হুট করে দেখলাম যে ওদের হাত দুইটা একখানে হয়ে গেল, আর এমন একটা মিউজিক ছাড়লো ভাই রে ভাই, যেই মিউজিকটার ফলে মানে বুকটা ধরফর ধরফর, মানে বুকটা সবসময় কিন্তু কেঁপে উঠলো। এরকম একটা ভৌতিক মিউজিক ছাড়লো, যে মিউজিকটা ছাড়ার পর ছোটো ভাইয়ের মনটা দেখলাম কিছুক্ষণ পরে একটু খারাপ হয়ে যাচ্ছে, কারণ এই ধরনের মিউজিক একদম ভৌতিক যে মিউজিকগুলো আছে, এই মিউজিকগুলো শুনলে একজন সুস্থ মানুষও কিন্তু ক্লান্তর মতো হয়ে যেতে পারে এই মিউজিকের কারণে। একটা ভৌতিক মিউজিক, তারপরে অন্ধকারের মতো ধুয়ো ছাড়ে, তারপরে উপরে সাপের মতো লোকেরা লাফালাফি করতেছে, তারপরে ওই যে একজন মানুষ মূর্তির মতো করে হাত দুটোকে লাড়াচাড়া করছে, হাত দুটো দিয়ে মানুষকে রাস্তা দিয়ে সরিয়ে দিচ্ছে। আর এবারও কিন্তু সেম ক্যাটাগরির ডেকোরেশন করা হয়েছে, কারণ আপনারা যদি একটু খেয়াল করেন গাড়ির সামনের স্থানে যেখানে মানুষ মাটি বা ইট বালি সিমেন্ট নেয়, সেখানে কিন্তু তারা রাখছে এই ধরনের সাউন্ড কালেকশনগুলো, তারপর ডিজে কালেকশনগুলো, এই লাইটগুলো কিন্তু তারা রাখছে। এই যে এই ধরনের সিস্টেমগুলো করার জন্য ওদের কত কোটি কোটি ইউরো খরচ করছে আমি ঠিক জানি না, কারণ এই ধরনের ডেকোরেশন করতে খুবই কঠিন। কারণ এখানে ডিজে লাইটের ব্যবস্থা আছে, তারপরে মিউজিকের ব্যবস্থা আছে, তারপরে আবার এই ট্রাকের উপরে করে কত ধরনের কষ্ট করে যে এরা মানুষকে বিনোদন দেয়, এরাই হয়তো ভালো করে জানে। যাই হোক, উপরে যে ব্যক্তি ছিল ওই ব্যক্তিটা সবসময় কিন্তু চারপাশ ঘুরে ঘুরে দেখছে। আর ওইখান দিয়ে কিন্তু টিস্যুস আছে, একটু আগে বলেছিলাম যে কেউ কাগজ ছিটায় আবার কেউ টিস্যু ছিটায়, এরা কিন্তু কাগজ ছিটায় না, এরা কিন্তু সবসময় টিস্যু ছিটায়। এই টিস্যুগুলো আমি একটু পরে একটা ধরছিলাম, জানি না ভিডিওতে দেখাতে পারবো কিনা। একটা মেশিন থাকে, গোল মেশিন, যেটা দিয়ে এত পরিমাণে ঘোরা ঘোরে, এই টিস্যুগুলো কিন্তু মানুষকে উড়িয়ে উড়িয়ে একদম আনন্দ উৎসব দেয়। এরা কাগজ ছিটাবে না, এরা ছিটাবে টিস্যু। এই যে আমি একটু পরে একটা টিস্যু ধরেছিলাম, দেখাতে পারবো কিনা আমি ঠিক জানি না। আর সবাই কিন্তু বলছে যে আমার কাছে একটা মারো, আমার কাছে একটা মারো, মানে ওর কাছ পর্যন্ত এই টিস্যুগুলোকে নিতে বলছে। এই যে আমিও একটা ধরছিলাম, এই যে এবার আমি একটা ধরলাম। আর এই টিস্যুগুলো কিন্তু টয়লেট পেপারগুলো, মানে বিদেশে যে টয়লেট পেপার হলেও ওরকম ছোট টয়লেট পেপার না, এগুলো বড়, মানে আলাদা করে বানানো হয়েছে যে এই অনুষ্ঠানের জন্য। আর এটা কিন্তু সম্পূর্ণ সাপুড়ে, এই দেখেন চারপাশটা দিয়ে একদম সাপ ঘিরে আছে, কিন্তু এরকম সাপগুলো কিন্তু চারপাশটা চোখ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা দেখছে। হঠাৎ করে আমার ছোট ভাই আর থাকতে চাইলো না, ছোট ভাই নাকি মাথা ব্যথা করে। আমি মনে করলাম যে এখানে থাকাটা খুব একটা ভালো হবে না। এই যে পিছনে চারপাশটা প্রত্যেকটা কার্টুনগুলো, প্রত্যেকটা মিউজিকগুলো এরা কিন্তু লাফালাফি করছে। এরপরে আমরা কিন্তু চলে আসলাম সামনের দিকে। আসার পরে দেখলাম যে আমরা যেই দুটোকে মিস করলাম, এই মিস করা এই খেলনা দুটো সামনের দিকে দাঁড়িয়ে আছে, এরাও কিন্তু এখানে বসে নাচানাচি নাচানাচি। আর এখানে কিন্তু মদ এবং বিয়ারের ব্যবস্থা আছে, যারা যারা কিনা এগুলো পছন্দ করেন তাদের জন্য এই আয়োজনগুলো করা হয়েছে। এই যেই ডান পাশে একটা মদের দোকান আছে, এখান থেকে আপনি এখানে যা কিছুর ব্যবস্থা আছে কিনে খেতে পারবেন ইচ্ছা করলে। এই যে আমরা এই দুটোকে মিস করছিলাম, এই দুটোকে আমরা এসে পাইনি, কারণ এখানে আসতে আসতে তারা তাদের অনুষ্ঠান শেষ করে একদম সামনের দিকে চলে আসছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা খেলনা কিন্তু বাস্তব জীবনের সাথে, মানে ওরা উপরে বসছে, কেউ নাচানাচি করছে, কেউ চোখ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, আবার কেউ ভয় দেখাচ্ছে মানুষকে। এই কার্নিভালের অনুষ্ঠানটা মূলত এগুলোর মাধ্যমেই ওরা কাটায়, খুবই উৎসব করে, খুবই আনন্দ করে, যেটা আসলে ওদের দেশের একটা ঐতিহ্য, একটা ইতিহাস, যেটা ছোটোখাটো অনুষ্ঠান না যে চাইলেই করলো না চাইলেই করলো না, এরা প্রত্যেকে করবে। এদেশের প্রত্যেকটা মানুষে কিন্তু এই কার্নিভালে অনুষ্ঠানে আয়োজিত থাকে, উপভোগ করে, ওদের কাছে ভালোই লাগে, নাচ গান সবসময় করতে থাকে, লক্ষ লক্ষ মানুষের ভিড়। আমি এই রাস্তাটাকে একদিন এই কার্নিভালে অনুষ্ঠান ছাড়া একদিন দেখাবো যে কি পরিমাণে থাকে এই রাস্তায় মানুষ, যেটা আসলে এখন বোঝাই যায় না যে আমি কোন রাস্তার মধ্যে প্রবেশ করছি, কোন রাস্তা দিয়ে বের হচ্ছি। কিন্তু যখন এই কার্নিভাল অনুষ্ঠান থাকবে না, মানুষজন থাকবে না, তখন কিন্তু ওরা এরকম করে আর মানুষ এখানে আর আসবে না। যাই হোক, এটা হচ্ছে আরেকটা খেলনা যেটা আমরা আসলে খেয়াল করতে পারিনি। এটা হচ্ছে যে বিভিন্ন ধরনের মানুষের, যাই হোক আমি এত ধরনের ভয়েস ইউজ করতে চাই না, কপিরাইট সমস্যা থাকতে পারে, বিভিন্ন ধরনের মার্ডার টার্ডার আলিজালি থাকতে পারে এটার মধ্যে। অত কিছু দেখানোর কোনো ধরনের দরকার নেই, আমরা ছোটোখাটো বিষয়ের মাধ্যমে আপনাদের বুঝাতে পারলেই আমার আসলে অনেক অনেক ভালো লাগবে। সো প্রত্যেকটা ট্রাকের সামনে কিন্তু, মানে প্রত্যেকটা খেলনার সামনে কিন্তু ট্রাক আছে, এই ট্রাকের মাধ্যমে কিন্তু ওরা টেনে এক স্থান থেকে অন্য স্থানে, মানে মানুষকে বিনোদনের মাধ্যমে রাস্তাকে একদম সজ্জিত করে রাখে। রাস্তার দুপাশে মানুষ থাকে, মধ্য দিয়ে ওরা চালিয়ে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, এত পরিমাণে কাগজ, এত পরিমাণে টিস্যু, এত পরিমাণে জরি পেপারগুলো রাস্তার মধ্যে কিন্তু ফেলে রেখেছে। যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dui vai dot com YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন ইতালি এরকম আরো নতুন নতুন ভ্লগ পাওয়ার জন্য। আমি শেখ নিলয়, এই পর্যন্ত ছিল আজকের এই ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।